আসসালামু আলাইকুম প্রিয় HSC চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আমরা তোমাদের জন্য কমন উপযোগী সাতটি সৃজনশীল টপিকের ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের জন্য সমাজকর্মের দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। সো আজকে আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রের সাতটি সৃজনশীল টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকগুলো যদি তুমি ভালো করে পড়ো ইনশাআল্লাহ তুমি সমাজকর্ম দ্বিতীয় পত্রে অবশ্যই প্লাস পাবে। তাহলে চলো আমরা শুরু করি আমাদের এই সমাজকর্ম দ্বিতীয় পত্র শতভাগ কমন উপযোগী কনফার্ম ষাটটি সৃজনশীল একশো পার্সেন্ট কমন টপিকগুলো। সো এক নম্বর আমরা তোমাদের জন্য টপিক রেখেছি বাংলাদেশের মৌলিক মানবিক যে চাহিদা আছে সেই চাহিদা পূরণে গৃহীত সরকারের যে পদক্ষেপগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে, কারণ তুমি যদি এই পদক্ষেপগুলো পড়ো ইনশাল্লাহ তুমি একটা এ প্লাস পেতে পারবে এবং তুমি এখান থেকে কি করতে পারবে, একটা সৃজনশীল কমন পাবে। আর সৃজনশীল কমন পাবে তো অবশ্যই তুমি কি করতে পারবে, এ প্লাসের দিকে এগিয়ে যাবে। দেন তোমার হচ্ছে দ্বিতীয় সৃজনশীল হিসেবে আমরা রেখেছি মানবিক সমস্যার সাথে সমাজকর্মের বিভিন্ন শাখা, অর্থাৎ এই যে আমরা জানো দেখো সমাজকর্মের সাথে যে বিভিন্ন শাখার যে সম্পর্কগুলো আছে সেগুলো, যেমন দেখো ইতিহাসের গুরুত্ব, ঠিক আছে, সমাজকর্মের ধারণা, প্রকৃতি ভূমিকা, এগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। দেন তোমাকে তোমাদের জন্য তৃতীয় যে সৃজনশীলটা আমরা রেখেছি সেটা হচ্ছে যৌতুকের ধারণা, কারণ এবং সমাজকর্মীর ভূমিকা এবং বাল্যবিবাহের ধারণা, কারণ এবং মাদকাসক্তির কারণগুলো তোমাকে পড়তে হবে। এখান থেকে পড়লে ইনশাল্লাহ তুমি আরেকটা সৃজনশীল কমন পাবে। দেন তোমাদের জন্য আমরা চতুর্থ যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে সামাজিক আইনের উদ্দেশ্য, গুরুত্ব, ঠিক আছে, এবং সামাজিক আইন প্রণয়ন এবং প্রয়োগের কি সমাজকর্মীয় প্রয়োগ, ঠিক আছে, ভূমিকা। দেন তোমাদের জন্য পাঁচ নাম্বার ব্র্যাকের উদ্দেশ্য এবং কার্যক্রম, ব্র্যাকের কার্যক্রম এর সমাজকর্মের পদ্ধতি অনুশীলন। দেন তোমাদের জন্য ছয় নাম্বার আমরা যে সৃজনশীলটা রেখেছি সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য, কার্যক্রম এবং গ্রামীণ ব্যাংকের কার্যক্রমের সমাজকর্মের পদ্ধতি অনুসরণ। দেন তোমাদের জন্য আমরা সাত নাম্বারে রেখেছি সেটা হচ্ছে বাংলাদেশ ইউএনডিপি এবং ইউনিসেফ কার্যক্রমে সমাজকর্ম পদ্ধতি প্রয়োগ। কিভাবে ইউএনডিপি এবং ইউনিসেফ হচ্ছে সমাজকর্ম কি সমাজকর্মের যে প্রয়োগ আছে সেটা হচ্ছে তারা কি করে কার্যকলাপগুলো প্রয়োগ করে কিভাবে সেটা আমরা জানতে পারবো। সো তুমি যদি সমাজকর্ম দ্বিতীয় পত্রে প্লাস পেতে চাও তাহলে এই যে আমি এখানে যে সাতটা টপিক দিয়ে দিছি, সো এই সাতটা টপিক তুমি ভালো করে পড়বে। কিভাবে পড়বে অবশ্যই বলে দিচ্ছি যে তুমি প্রথমে একটা খাতা বানাবে, ওই খাতার মধ্যে প্রত্যেকটা টপিকের নাম লিখবে, এরপর তুমি তোমার বইয়ের প্রত্যেকটা টপিক শুধু রিডিং পড়বে কয়েকদিন, পাঁচ দিন তুমি রিডিং পড়বে, ইনশাল্লাহ তোমার এই প্রত্যেকটা টপিক সম্পর্কে তোমার কি হবে অবশ্যই মাথায় চলে আসবে তথ্যগুলো। দেন তুমি পরীক্ষায় যেয়ে সুন্দর করে লিখে দিয়ে আসবে, ইনশাল্লাহ প্লাস পাবে। সো এই ভিডিওটি যদি ভালো লাগে এবং পরবর্তীতে তোমরা আর কোন সাবজেক্টে ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। সো ভালো থাকো, সুস্থ থাকো এবং Educational Leadership-এর সাথেই থাকো।